সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। দর্শক, শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব 300 বছরের পুরনো পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালো জাদুর কিতাব, 100% পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেছা কালো জাদু কুফরি কালাম তন্ত্র মন্ত্র কালা জাদু নিষিদ্ধ কিতাব। বইটি আপনারা যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি অর্ডার করতে সরাসরি যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে বই সংগ্রহ করলে আপনার নামের উপরে বইটি জাগ্রত করে দেওয়া হবে এবং সম্পূর্ণ বিশেষ অনুমতি এবং ইজাজতনামা লিখিত সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দেওয়া হবে। প্রত্যেকটা বইয়ের সঙ্গে আমরা দিয়ে থাকি, যে ব্যক্তি বইটা কিনে বা কাজ করে তার নামের পরে বইটা জাগ্রত করে বইটির ইজাজতনামা দিয়ে দেয়। যারা বইটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন কেন আপনি এই বইটি সংগ্রহ করবেন। সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিকের এই বইটিতে আপনারা পেয়ে যাবেন 8 ঘন্টায় শত্রুকে শেষ করণ তদবির, 18 ঘন্টায় মানুষকে নিয়ে আসা, একদিনে পাগল করা, মানুষকে আশ্চর্যজনক আকর্ষিত করা তদবির, দুই ব্যক্তির মধ্যে 2 ঘন্টার মধ্যে বশীভূত করা, 18 ঘন্টায় পাওনা টাকা আদায়, মুরগি চালান বশীকরণ, সর্বকাজের সফলতা, 5 ঘন্টায় বশীকরণ, 7 দিনের মধ্যে চাকরি থেকে সরাবার বিচ্ছেদ মন্ত্র, কালো জাদু নষ্ট করার তদবির, স্বামীকে ঘরে আনার তদবির, দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসায় বৃদ্ধিকরণ তদবির, নিজের মালিককে বশীভূত করার তদবির, প্রেমিকাকে বিয়েতে রাজি করানোর তদবির, নারী বা পুরুষ বশীভূত করা, লোক হাজির করার তদবির, বিচ্ছেদ ঘটাইবার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদকরণ বা ব্যথা বিষ দূর করার তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ। দেখেন, সাধকের শরীর বন্ধের তদবির, একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়াকাণ্ড, 7 দিনের মধ্যে বশীকরণ, 7 দিনের মধ্যে পুরুষ বশীকরণ, বিবাহিতা নারীকে বশীকরণ, জিন ছাড়ানোর তদবির, 5 দিনের মধ্যে নারী বশীকরণ, 24 ঘন্টায় যে কাউকে বশীভূত করে নিচের বিছানায় নিয়ে আসার তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। দর্শক, এটা ব্যতীত আপনারা এই বইটার মধ্যে পাবেন কিছু তন্ত্রমন্ত্র, যে মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করে চাইলেও আপনারা আপনাদের সমস্যার সমাধান দিতে পারবেন। বইটাতে আপনারা পেয়ে যাবেন প্রেমে আবদ্ধ করে বিবাহ করার তদবির, মেয়ে কিংবা ছেলেকে প্রেমে আবদ্ধ করা, প্রেমিকা বশীকরণ, বশীকরণ মন্ত্র, প্রেমে পাগল করার যে কোনো মানুষকে, প্রেমিক বা প্রেমিককে সারা জীবনের জন্য বাধ্য করে রাখা তদবির, অন্যের মনের খবর বলার তদবির, দোকানে ব্যবসা বৃদ্ধির তদবির, পাগল ভালো করার তদবির, জিন সাধনা, রক্তবান, বশ করে যে কাউকে বিয়ে করার তদবির, পীর সাধনা, কপালিনী মহাসাধনা, সাধনা সিদ্ধি করার সুরক্ষা মন্ত্র, ছেলে বা মেয়েকে পাগল করার তেল পড়া মন্ত্র, দেহ রক্ষা করা মন্ত্র, জিন হাজির করার মন্ত্র, গোপন তথ্য জানার মন্ত্র। এরকম আরও অনেক কাজ বইটার মধ্যে রয়েছে। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে সরাসরি কল দিবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যেতে পারেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।